শুধুমাত্র গজ কাপড় দিয়ে এমন একটি জামা তৈরি করে দেখাবো, যেটা দেখার পর আপনি নিজে ঘরে বসে এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য 2 হাত বহরের আমাদের টোটালে 4 গজ পরিমাণ কাপড় নিতে হবে। 4 গজ কাপড় দিয়ে এই জামাটি তৈরি করব। এই জামাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, কাপড়ের এক মাথা থেকে দেখেন একটু ভালো করে দেখতে হবে। কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে এরকম করে ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে আমরা 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ এইভাবে দিয়ে দিব। পাশের দিকে 4 ইঞ্চি, লম্বা 4 ইঞ্চি এভাবে একটা দাগ দিয়ে দিব। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এখানে 7 ইঞ্চি, নিচে 6.5 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব। আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে দিব। এই জামার ডিজাইনটা একদম নতুন, একদম নতুন ডিজাইনের একটি জামা এই ভিডিওতে তৈরি করে দেখাবো। এটার মাপে আমাদের আরো দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমি দুইটা পার্ট কাটিং করে নিলাম। তো দেখেন এখানে দুইটা পার্ট আছে। এই দুইটা পার্ট থেকে আমরা প্রথমে পেছনের পার্ট তৈরি করব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3 ইঞ্চি পরিমাণ এইভাবে দাগটা দিয়ে দিব। এবার এই দাগের মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন এখানে কিন্তু দুইটা পার্ট নিয়েছি। আমরা ইনারের পার্ট দিয়ে জামাটা তৈরি করব। আপনিও চাইলে ইনারের পার্ট দিয়ে জামাটা তৈরি করতে পারেন। আমরা সামনের পার্ট গলার পাশে 3 ইঞ্চি, গলার লম্বা 8 ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে দিব। দেখেন এখানে আমরা ফান গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগের মধ্যে আমরা কিন্তু ফান গলা কাটিং করে দিব। একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে পান গলা কাটিং করতে হয়। দেখেন আমি দুইটা কাটিং করে নিয়েছি। প্রথমে আমরা পেছনের গলাটা সেলাই করব। এর জন্য একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের গলার রাউন্ডে প্রথমে সেলাই করে দিবেন। সেলাই করার পর দেখেন আমরা এইভাবে ভাঁজ করে দিব, উল্টো সাইডটা ভিতরে নিয়ে নিব। এরপর বাঁ সাইডে আমরা এরকম করে কানি দিয়ে একটি চাপ সেলাই করে দিব। আমি একেবারে কানি দিয়ে এই চাপ সেলাইটা করতেছি, আপনারা এইভাবে করবেন। এখানে যেহেতু আমাদের ইনারের পার্ট নিয়েছি ডাবল পার্ট, এই জন্য এটার সাইডগুলো এখান থেকে আমরা সুন্দর করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে সেলাই করে দিব। এটা আমরা যেভাবে সেলাই করেছি সামনের পার্টটা ওইভাবে সেলাই করতে হবে। তার আগে দেখেন আমরা এখানে একটা টিকিন দিয়ে দিলাম 3.5 ইঞ্চির মাথায় লম্বা 3 ইঞ্চি পরিমাণ আমাদের এখানে টিকিন দিতে হবে, কারণ এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের একটি জামা, যেহেতু আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আমি এইভাবে টিকিন দিয়ে দিলাম, পেছনের পাটে দুইটা টিকিন দিয়ে দিলাম, আপনারা এইভাবে টিকিন দিয়ে দিবেন। এবার দেখেন আমরা সামনের পাট তৈরি করব। তো এর জন্য একটার উপর একটা পাট এইভাবে বসানো থাকবে। আমরা কি করব, ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। দেখেন প্রিয় দর্শক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিলাম। আমরা উল্টো দিকটা ভিতরে নিয়ে নিব এবং বাঁ সাইডটা বাইরের পাশে নিয়ে আসব। নিয়ে আসার পর একদম কানি দিয়ে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবে আমি প্রত্যেকদিন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করি, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে কাজগুলো শিখে নিতে পারবেন।
দেখেন একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি পেছনের পাটটা যেভাবে তৈরি করে নিয়েছি এই পাটটাকেও একই সিস্টেমে আমি তৈরি করে দিলাম। তো দেখেন এখানে যেহেতু আমাদের ইনারের পাট দিয়ে জামাটি তৈরি করেছি, তো অবশ্যই এখানে একটার উপরে একটা পাট এইভাবে বসানো থাকবে, তারপরে সেলাই করে দিব। 3 ইঞ্চি পরিমাণ এখানে একটা কাপড় নিয়ে নিতে হবে। দেখেন আমি 3 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি। কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিলাম। সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের একটি মেশিন সুই নিতে হবে। একটি মেশিন সুই দিয়ে আমাদের এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দুইটা কেটে নিতে হবে। দেখেন আমরা গলার দুই পাশে দুইটা বসাই দিব। এর জন্য আমাদের এই কুচির কাপড়টার এক মাথা এরকম চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর আমাদের এই কুচির কাপড়টা এটা নিচে আমরা এইভাবে রাখবো। এইভাবে রেখে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন এই একটি সেলাই করে দিলাম, আপনিও কিন্তু এই নিয়মে একটি সেলাই করে দিবেন। এরপর এই সেলাই থেকে আমাদের দূর দিয়ে আরো 1 ফিট দূরে আরো একটা সেলাই করবেন। দেখেন আমরা এই পাশে কুচির কাপড়টা যেইভাবে লাগাই নিয়েছি, এই পাশের কুচির কাপড়টা একই সিস্টেমে লাগাই নেবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আপনার আইডিতে বা পেজে আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ যখন আপনি জামাটা তৈরি করবেন তখন কিন্তু সহজেই আমার এই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া আপনি একদম সোলো করে একটি ভিডিও বানিয়ে আমাদের মাঝে আপলোড করেন, এই জন্য একদম সোলো করে আমি এই ভিডিওটি বানিয়ে আপনাদের মাঝে আপলোড করেছিলাম। এরপর দেখেন আমাদের সামনের পাটের উপরে পিছনের পাটটা এইভাবে বসাই দিয়ে টিকিন বরাবর দুইটা দাগ দিব। দেখেন আমরা টিকিন বরাবর দুইটা দাগ দিলাম। এখান থেকে আমাদের টিকিনের লম্বা দিতে হবে 3 ইঞ্চি পরিমাণ। এইভাবে আমাদের সামনের পাড়ে এবং পেছনের পাড়ে আমাদের এই টিকিনগুলা সুন্দর করে বসাই দিতে হবে। দেখেন আমরা টিকিনগুলাকে বসাই দিয়েছি। তো টিকিনগুলাকে বসানোর পর আমাদের দুইটা কাপড় নিতে হবে। একটা কাপড়ের উপর একটা কাপড় এইভাবে বসাই সেলাই করে দিব। এরপর আমাদের বাঁ দিক থেকে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একটা চাপ সেলাই বসাই দিলাম। সামনের পাড়ের উপরে পেছনের পাটা এইভাবে আমরা বসাই নিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা প্রথমে এই শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমি প্রথমে শোল্ডার সেলাই করে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমি ডাবল সেলাই করে দিচ্ছি, আপনারাও কিন্তু ডাবল সেলাই করে দিবেন। এরপর আমাদের বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একেবারে বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিলাম, আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমাদের চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার এই কাপড়ের উপরে আমাদের সামনের গলাটা এইভাবে বসাই দিয়ে উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা সেলাই করে দিব। আমি যেহেতু বলেছি আপনাদেরকে প্রত্যেকদিন একদম ইউনিক ডিজাইনে একটি জামা তৈরি করে দেখাবো, তো অবশ্যই আমি চেষ্টা করি প্রত্যেকদিন একটি ইউনিক ডিজাইনের জামা তৈরি করে দেখানোর জন্য। দেখেন আমি একেবারে কানি দিয়ে খুব সুন্দর করে সেলাই করে দিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে এই সেলাইটা করে দিবেন। এরপর একটু ভালো করে যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমাদের সামনের পাট পেছনের পাট তৈরি করার পর 10 ইঞ্চি পরিমাণ একটা লম্বা কাপড় নিতে হবে।
এই কাপড়টা নেওয়ার পর এই কাপড়টাকে আমরা এরকম করে ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করব। এর জন্য দেখেন আমি হাতার মুখে 4.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিব। এরপর এখানে 3 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিব। এই কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক সাইডে দিয়ে আমরা চিকন করে ভাঁজ করে একটি সেলাই করে দিব। দেখেন আমরা একেবারে কানি দিয়ে সেলাইটা করে দেওয়ার পর আমরা একটি মেশিন সুই নিব। একটি মেশিন সুই দিয়ে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে হাতার মাথায় আমাদের এটা বসাই দিতে হবে। একটু ভালো করে খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। হাতার উপরে আমরা কুচির কাপড়টা এইভাবে বসাই দিয়ে একেবারে কানি দিয়ে আমি একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি যেভাবে সেলাই করতেছি আপনারাও কিন্তু ঠিক এইভাবে সেলাইটা করে দেওয়ার পর আমাদের হাতার উপরে কিন্তু ডিজাইন করার জন্য এই কাপড়টা নিতে হবে। দেখেন এই রাউন্ড করে কাটিং করে নিব। এখান থেকে দেখেন রাউন্ড করে কাটিং করে নিয়েছি। এবার আমরা এখান থেকে আমরা দুইটা হাতা একসাথে নিয়েছি। যেই দিকে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা ভিডিও দিকে লক্ষ্য করেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আমরা চিকন করে রাউন্ড করে সেলাই করে দেওয়ার পর সমান মাঝখানে একটা টিকিন দিব। এবার দেখেন আমরা হাতার উপর দিয়ে ভাও দিক থেকে আমরা এটা বসাই দিব। সমান মাঝখানে টিকিন বরাবর আমি তিনটা কুচি দিয়ে দিব বড় বড় করে। দেখেন আমি তিনটা কুচি দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে তিনটা কুচি দিয়ে দিবেন। একই সিস্টেমে কিন্তু আমাদের হাতার উপরে এগুলোকে বসায় নিতে হবে। আমি একটা কথা বলতেছি, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। হাতাটা তৈরি করে নেওয়ার পর দেখেন আমাদের সামনের পাট পেছনের পাটের উপরে হাতাটাকে বসাই নিয়ে আমরা সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর আমাদের অবশ্যই একটা চাপ সেলাই বসাই দিতে হবে। ভিডিওর দিকে ভালো করে আপনাদেরকে লক্ষ্য করতে হবে, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতা তৈরি করতে হবে। একটু ভালো করে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি দোনোটা হাতা বসানোর পর আমি অবশ্যই একেবারে কানি দিয়ে চাপ সেলাই করব হাতার উপরে। দেখেন আমরা দোনোটা হাতা একসাথে লাগানোর পর আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিব। যেহেতু আমি 5 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, 5 বছর মেয়েদের জন্য জামাটার বডি দিয়েছি আমি 24 ইঞ্চি পরিমাণ এবং কোমরে দিয়েছি আমি 23 ইঞ্চি পরিমাণ। এই মাপে কিন্তু চাইলে আপনি 5 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আমার কাছে এক কাস্টমার এই জামাটা অর্ডার করেছিল 5 বছর মেয়েদের জন্য, আমি ওই মাপ অনুযায়ী কিন্তু এই বডি সেলাই করে নিলাম। এরপর দেখেন নিচের পাট তৈরি করে দিব। নিচের পাট তৈরি করার জন্য আমাদের কাপড়টা লম্বা নিতে হবে টোটালে 23 ইঞ্চি পরিমাণ। একটু ভালো করে খেয়াল করতে হবে, ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করতে হবে। 23 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে, অর্থাৎ দুইটা কাপড় কেটে নিতে হবে। দুইটা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে একটা আমরা এইভাবে বসাই দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা সেলাই করে দিব। প্রত্যেক দিন অন্তত একটি করে ভিডিও আপলোড করি নতুন ডিজাইনের। আপনারা যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই জামাগুলো যদি আপনি আমার থেকে নিতে চান অবশ্যই ইনবক্সে নক দিবেন অথবা আমার নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখেন যে কোনো এক সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে এরকম করে চওড়া রেখে ভেঙে সেলাই করতে হবে। দেখেন পুরো কাপড়টা সেলাই করে দিয়েছি। এখানে দেখেন একটু ভালো করে খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই কাপড়টার উপর থেকে নিচের দিকে আমরা 6 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন একটু ভালো করে দেখতে হবে আমি লেয়ারগুলো কিভাবে বসাইতেছি, ভালো করে খেয়াল করতে হবে। পুরো কাপড়টা 6 ইঞ্চি দাগ দিয়ে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের পুরো একটি দাগ দিয়ে দিতে হবে, একটি স্কেল বা একটি শেপ কাট দিয়ে। দেখেন আমি পুরো দাগ দিয়ে দিলাম। এবার একদম নিচের থেকে উপরের দিকে 4 ইঞ্চি উপরে একটা দাগ দিব। এবার এই দাগটাও আমাদের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এইভাবে টেনে দিব। এই দাগগুলো কেন দিতেছি? এবার দেখেন উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি, আবারও 4 ইঞ্চি নিচে এইভাবে দাগ দিব, কারণ আমরা এই দাগের উপরে লেয়ার বসাই দিব, মানে কুচির যে কাপড়টা দিয়ে লেয়ার তৈরি করব সেই লেয়ার কিন্তু আমরা এটার উপরে বসাইবো। কিভাবে বসাবেন সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এরপর দেখেন 5.5 ইঞ্চি পরিমাণ আমাদের কাপড় নিতে হবে। 5.5 ইঞ্চি পরিমাণ আমাদের 9টা কাপড় কেটে নিতে হবে। একটু ভালো করে ভিডিওর দিকে লক্ষ্য করতে হবে এবং আমার কথাগুলো আপনাদের ভালো করে শুনতে হবে। আমি 5.5 ইঞ্চি পরিমাণ 9টা কাপড় কেটে নিব। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমি 5.5 ইঞ্চি পরিমাণ 9টা কাপড় এখান থেকে কেটে নিব। আপনারাও কিন্তু 5 বছর মেয়েদের জন্য 9টা কাপড় এইভাবে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পর একটার উপরে আমাদের একটা বসাই দিতে হবে। এইভাবে একটার উপরে একটা বসাই দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে, কারণ এটা সেলাই করে আমাদের সম্পূর্ণ এটাকে লম্বা করে দিতে হবে। এরপর দেখেন যে কোনো এক সাইডে আমরা এটাকে চিকন করে ভাঁজ করে সেলাই করব। ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের এটা চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। সেলাই করে দেওয়ার পর এপাশে আমাদের ছোট করে কুচি দিতে হবে। এরপর দেখেন আমি এই যে এই দাগের উপরে এই কুচির কাপড়টা এখানে বসাই দিলাম। আপনারা বলতে পারেন যে ভাই এই দাগে কেন আপনারা বসালেন না? এই দাগে আমি বসাবো না, আমি যেইভাবে দেখাবো আপনারা ঠিক ওইভাবে তৈরি করবেন। দেখেন আমি এইভাবে বসাই দেওয়ার পর আমি একটি সেলাই করে দিব, তারপর এটা নিচের দিকে আমি একটা চাপ সেলাই করে দিব, কারণ এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক ভাবে আমি জামাটা তৈরি করতেছি। দেখেন আমি একটার পর একটা লেয়ার এখানে বসাই দিতেছি। আপনারা যত ঘন করে কুচি দিবেন তত জামাটা বাচ্চারা যখন গায়ে দিবে, গায়ে দেওয়ার পর দেখা যাবে খুব ভালো লাগবে। আমি বলবো আমি 9টা কাপড় নিয়েছি, আপনি চাইলে 12-13টা কাপড় নিয়ে এখানে কুচি দিতে পারেন, তাহলে আপনাদের কাপড় একটু বেশি লাগবে। যেহেতু আমি 4 গজ কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতেছি, আপনারা চাইলে 5 গজ কাপড় দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি একটার পর একটা লেয়ার এইভাবে বসাই দিলাম। এইভাবে বসিয়ে দেওয়ার পর আমাদের এটা সাইডে এইভাবে সেলাই করে আটকিয়ে দিব। একটু ভালো করে আপনাদেরকে খেয়াল করতে হবে। এরপর আমাদের একদম উপর দিয়ে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে, কারণ এখানে যেহেতু আমাদের দুইটা পাট আছে, এই দুইটা পাটের কাপড় কুচি দিয়ে আমাদের উপরে পাটের সাথে মিলিয়ে নিতে হবে। একটু ভালো করে যদি ভিডিওর দিকে লক্ষ্য করেন তাহলে এই জামাটা সৌন্দর্য আপনি দেখতে পারবেন। আজকে কিন্তু এই জামাটা আমি ডেলিভারি করে দিয়েছি সেলাই করার পর। এরপর দেখেন এখানে কিন্তু আমি ডাবল সেলাই করে দিব এটার সাইডে। আপনারাও কিন্তু কুচিগুলা লাগানোর পর এটার সাইড এখান থেকে সেলাই করে দিবেন। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার উপরের পাটের সাথে আমাদের নিচের পাটা জয়েন করতে হবে। কিভাবে উপরের পাটার সাথে নিচের পাটা আপনারা জয়েন করবেন সেটা শেখার জন্য ভিডিওর দিকে ভালো করে ফোকাস করতে হবে। এরপর দেখেন আমরা কুচির কাপড়টা রেখেছি নিচে, এবং হাফ বডির কাপড়টা রেখেছি আমি উপরে, কারণ কুচির কাপড়টা যদি ছোট বড় হয় এখানে সেলাই করার সময় কুচি দিয়ে বা কুচি খুলে উপরে পাটার সাথে এটাকে সমান করতে পারবেন। তো দেখেন আমি সমান করে নিয়েছি, সেলাই করে দিয়েছি। আমরা দুইটা ফিতা নিয়ে নিলাম, এই দুইটা ফিতা আমরা জামার দুই সাইডে আমরা লাগাই দিব। এই দুইটা ফিতা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে ভালো করে বলতেছি। পেছনের পাড়ে এই দুইটা ফিতা পেছনের দিকে ঘুরিয়ে লাগাই দিবেন, অবশ্যই এখানে ভালো করে ব্যাক স্টিক করে দিবেন। আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনি জামাটা যখন সাইড সেলাই করেন তখন তো ফিতাটা লাগাইতে পারেন। আমি বলবো আপনারা ফিতাটা আজ থেকে এইভাবে লাগাবেন, তাহলে জামার ডিজাইন, জামার ফিনিশিং খুব ভালোভাবে হবে। বাচ্চারা যখন জামাটা গায়ে দিবে সবাই চেয়ে থাকবে। দেখেন আমরা কিন্তু জামাটা একদম তৈরি করে নিয়েছি। জামাটা তৈরি করে নেওয়ার পর দেখেন পেছনের পাড়ে ফিতাটাকে আমি এইভাবে বেঁধে দিব। এইভাবে বেঁধে দেওয়ার পর আমাদের জামার সামনের পাড়ে অনেকগুলো সবুতাম লাগাই দিতে হবে। দেখেন আপনারা চাইলে একদম নিচ পর্যন্ত সবুতাম লাগাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। জামাটা তৈরি করেছি আমি 31 ইঞ্চি পরিমাণ। প্রত্যেক দিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও আপনি দেখতে পারবেন।